নবায়নের মধ্য দিয়েই আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। সকলকে ধন্যবাদ।
আমরা সংগ্রহ করছি, আপনাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। যেহেতু দীর্ঘ 17 বছর যে প্রিয় নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই আমাদের এই সদস্য সংগ্রহে অচিরেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে যাচ্ছে। সেই নির্বাচন
নেতৃবৃন্দকে জানাচ্ছি আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের নেতা এই কর্মসূচির শুভ উদ্বোধন করে আজকের কালীগঞ্জ পৌরসভা ১ নম্বর ওয়ার্ড থেকে আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে ১ নম্বর ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত নতুন সদস্য সংগ্রহ ও পুরনো সদস্য নবায়ন কর্মসূচির সভাপতির আসন গ্রহণ করছেন জাতীয়তাবাদী দল কালীগঞ্জ পৌর শাখার অন্যতম নেতা ১ নম্বর ওয়ার্ড বিএনপির প্রস্তাবিত কমিটির সম্মানিত সদস্য জনাব আতাউর রহমান আতাকে আজকের এই করার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত প্রধান অতিথি এবং অন্যান্য নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, সংগ্রামী অভিনন্দন ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১ নম্বর ওয়ার্ডে সদস্য সংগ্রহ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, শ্রেষ্ঠ সভাপতি ও উপস্থিত আছেন প্রধান অতিথি সাইফুল ইসলাম ফিরোজ সহ উপস্থিত নেতৃবৃন্দ, সাফার ইসলাম নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ 2025 আজকে কালীগঞ্জ পৌরসভার ১ নম্বর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের সদস্য সংগ্রহ এবং নবায়নের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক, শুধু পৌরবাসী বা এই ১ নম্বর ওয়ার্ডের নয়, সারা কালীগঞ্জের অভিভাবক, আমার আপনার সকলের অভিভাবক জনাব আলহাজ মাহবুবুর রহমান, সাবেক মেয়র, সাবেক চেয়ারম্যান, উপস্থিত কালীগঞ্জ পৌরসভার যুগ্ম আহ্বায়ক, জাতীয়তাবাদী দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলার আলহাজ মাহবুবুর রহমান আমাদের অভিভাবক, তার এই ১ নম্বর ওয়ার্ড যদি 95% ভোট আমরা আমাদের ধানের শীষে দিতে পারি, তার সম্মান আপনাদের বাড়বে ওনার মাধ্যমে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমরা কোনো প্রকার বদনাম যাতে হয়, কোনো বিচার সালিশ, কোনো জায়গায় কোনো আর্থিক সবকিছুকে সহজ না ভেবে প্রতিযোগিতার বাজার ভেবে আমরা ধানের শীষের জন্য কাজ করে যাই, ইনশাল্লাহ আমরা কামিয়াবি হব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই সদস্য সংঘ অভিযানের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
উনি ওনার সদস্য নবায়নের মধ্য দিয়েই আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। সকলকে ধন্যবাদ। হাততালি।
মামা এদিকে একটু তাকান।
ধরেন ধরেন।